কাপ্তান সাকিব আল হাসান নর্দার্ন ওয়ারিয়র্সকে অল্পতেই আটকে রাখতে চান। বোর্ডে তৃতীয় ওভারেই সাকিব বল তুলে দিলেন রাশিদ খানের হাতে। তৃতীয় বলে রাশিদ শিকার ধরেছে। ব্র্যান্ডন কিং ফিরেছেন ১২ রানে। সাকিব নিজেই এলেন আক্রমণে, উইকেট পেতে পারতেন দ্বিতীয় বলে, তবে ইমরান খান জনসন চার্লসের ক্যাচটা ছেড়ে দিয়েছে। বিশ্বাসই করতে পারছিলেন না সাকিব আল হাসান।
বাপরে বাপ, কি খেলা দেখালো সাকিবের বাংলা টাইটাস। ১০ উইকেটের বিশাল এক বড় জয় নিয়ে মাঠ ছাড়লেন সাকিবের বাংলা টাইটাস। তাও ৮ ওভারের মধ্যেই ম্যাচটি জিতে নিয়েছেন। মোহাম্মদ শেহজাদ ও হযরত উল্লাহ জাজাই এই দুইজনই বাংলা টাইটানের ম্যাচটা জিতে নিয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে কে কীরকম খেলছে এইটাই নিয়েই আজকের ভিডিও। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আবুধাবি T10-এ টানা দ্বিতীয় জয়ের খোঁজে বাংলা টাইগার্স। প্রতিপক্ষ নর্দার্ন ওয়ারিয়র্স। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলেন বাংলা টাইগার্সের কাপ্তান সাকিব আল হাসান। নর্দার্ন ওয়ারিয়র্সকে অল্পতেই আটকে রাখতে চান। দুই ওভার শেষে ২২ রান ওয়ারিয়র্সের বোর্ডে। তৃতীয় ওভারেই সাকিব বল তুলে দিলেন রাশিদ খানের হাতে। তৃতীয় বলে রাশিদ শিকার ধরেছে। ব্র্যান্ডন কিং ফিরেছেন ১২ রানে। পরের ওভারে সাকিব নিজেই এলেন আক্রমণে, উইকেট পেতে পারতেন দ্বিতীয় বলে, তবে ইমরান খান জনসন চার্লসের ক্যাচটা ছেড়ে দিয়েছে। বিশ্বাসই করতে পারছিলেন না সাকিব আল হাসান। ৪ ওভার শেষে ওয়ারিয়র্সের সংগ্রহ ১ উইকেটে ৩৩ রান। কলিন মুনরো জীবন পেয়েছে, ১৬ রান এসেছে লিয়াম লিভিংস্টোনের ওভারে। উইকেটের খোঁজে নিজের সেরা অস্ত্রকে আবারও আক্রমণে আনেন সাকিব আল হাসান। কাপ্তানকে হতাশ করেননি রাশিদ খান। ১৮ রানে আউট জনসন চার্লস। অষ্টম ওভারে ঝড় তুলেছেন কলিন মুনরো। জশ লিটলের ওভারের প্রথম ৪ বলেই ২০ রান তুলল। ২১ বলেই মুনরোর ৫০। লিটলের এক ওভারেই ২৫ রান তুলেছেন তিনি। সাকিব আর বোলিংয়েই এলেন না। ৪ বলে ৪ রান করে ওয়ারিয়র্সের বাংলাদেশি তারকা জিয়াউর রহমানের ফেরা। নির্ধারিত ১০ ওভারে ৫ উইকেটে ১০৭ নর্দার্ন ওয়ারিয়র্সের সংগ্রহটা। জবাব দিতে নেমে আক্রমণাত্মক ভূমিকা শেহজাদ। ৪ ওভার শেষে বাংলা টাইগার্সের বোর্ডে ৪৪ রান। ব্যাটে ঝড় তুলেছেন হজরতুল্লাহ জাজাইও। দুই আফগান নিজেদের সাথেই প্রতিযোগিতায় সামিল হল। শেষ পর্যন্ত বাংলা টাইগার্সের টানা দ্বিতীয় জয়। প্রথম দুই ম্যাচ হারলেও সাকিবের নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছে বাংলা টাইগার্স।